সরস্বতী পূজায় সাংস্কৃতিক অনুষ্ঠানকে কেন্দ্র করে দুষ্কৃতীরা তাণ্ডব ও ভাঙচুর চালায়। কলকাতা থেকে সমরেশ রায় ও শম্পা দাসের পাঠানো ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, সঙ্গে আছে আমি বিপ্লব সরকার। আজ আটই ফেব্রুয়ারি শনিবার মেদিনীপুর জেলার পাঁশকুড়া পৌরসভার সাত নং ওয়ার্ডের মধুসূদনবার এলাকায় এই সরস্বতী পূজা উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান চলাকালীন দুষ্কৃতিকারীরা ঢুকে তাণ্ডব ও ভাঙচুর চালায়। জানা যায়, বেশ কয়েকজন দুষ্কৃতিকারী এই অনুষ্ঠানে প্রবেশ করেছিলেন। মহিলাদের উত্ত্যক্ত করাকে কেন্দ্র করে এই দুর্ঘটনা ঘটে। আহত হয় দুইজন, তবে একজন গ্রেপ্তার। পাঁশকুড়া থানায় পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। তবে গুরুতর আহত অবস্থায় দুজনকে তমলুক মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। এলাকায় বিশাল পুলিশ বাহিনী এসে উপস্থিত হন। আরও জানা যায়, মহিলাদের নাচ করার জায়গায় যে সকল দুষ্কৃতিকারী ঢুকে পড়ে তাদের বারবার বারণ করা সত্ত্বেও কোনোভাবে এই জায়গা থেকে সরতে নারাজ। এরপর কথা কাটাকাটি থেকে শুরু হয় বচসা শুরু হয়, তারপর শুরু হয় মারামারির এই ঘটনা ঘটে এবং কয়েকজন দুষ্কৃতিকারী মাইক সেট ভেঙে দেয় ও আগুন লাগিয়ে দেয় বলে অভিযোগ উঠেছে। এই ঘটনার জেরে গতকাল আবারও দুই এলাকার যুবকদের বেধড়ক মারধর করে দুষ্কৃতিকারীরা। ফলে গতকাল রাতেই পাঁশকুড়া রেলগেটের সামনে কয়েক ঘন্টা অবরোধ করে গ্রামবাসীরা। কয়েক ঘন্টা অবরোধের পর পাঁশকুড়া থানার পুলিশ হস্তক্ষেপে অবরোধ তুলে নেয়।
কোথাও দেখতে পাইনি, তুমি দায়িত্ব নিত? হ্যাঁ, এই ছেলে দুটো যদি মার্ডার হতো তাহলে তার দায়িত্ব নিত কি?
যারা বলছে শোনো, এই যে বাবুদা, আজকে যে ছেলেগুলা তাদেরকে তো চিনো, তাহলে তোমার গ্রাম থেকে ক্লাব থেকে একশো লোক নিয়ে গিয়ে তাদের ঘর ঘরে তুমি হ্যাঁ,
এটা যদি মুসলমান ছেলেকে মারতো তুমি কি করতে? না না, এটা যদি তোমরা মুসলমান ছেলেকে মারতে তখন তোমার এই ক্লাব এখানে থাকতো কিছু?
ইরাক থেকে লোক নিয়ে গেলে তোমার ঘরে।
ইরাক তুমি বুড়িকে বলি
আমার এক ছেলে এক মেয়ে।
কেন মারলো কেন?
জানিনি কোনো।
সবই জানিয়ে তো আর কি করে হবে তোমরা।
চল ওটা।
গোল সিল নেওয়া হচ্ছে তো?
বলছি আপনাকে অ্যারেস্ট কেন করা হয়েছে?
এ ফোর কাগজ।
ভাই অ্যারেস্ট কিসের জন্য করেছে রে ভাই? এ ভাই ভাই
ঘটনার সময় কি ছিলেন ওখানে আপনি? বলছি মারপিটের ঘটনায় কি আপনি ছিলেন?
ভাই কিসের জন্য অ্যারেস্ট করছে ভাই?
হুম হুম।
আরে বাবা তাড়াতাড়ি কোন সময় হয়ে আসছে তো, আর এত ঘুরে উঠলে হয় নাকি?
এটা দিয়ে রোদ হয়ে যাবে, করতে পারবে না।
একটি অনুষ্ঠান হয়, মু নাচানাচি করে প্যান্ডেল ছিঁড়ে মেয়েদের গায়ে আটকাচ্ছে, মেয়েরাও নাচানাচি করেছিল, তাদের গায়ে পড়ে, এই করে ছেলেরা একটু তাদের ধরে মারপিট, তারাও মারপিট করছে, করতে করতে ঠাকুর ভাঙতে ছুটে ওদের মারপিট করতে জলে ঝাঁপিয়ে পালিয়ে যায়। তারপর থেকে তার দুজন ছেলে, আমাদের ওখানকার দুজন ছেলে এসেছিলো, মানে জল ট্যাঙ্কি বলে সাত নম্বর একটা এ কান পাড়ে জল ট্যাঙ্কিতে এসেছিলো। সেই জল ট্যাঙ্কি থেকে ধরে কনকপুর ওখানে নিয়ে গিয়ে মেরেছে। ওই ছেলেগুলোর নাম জানি না, ওদেরকে আমরা চিনি না। ওরা কিন্তু এই পুজো উপলক্ষে যায়, এরকম যখন তখন করে। তারপরে এখন দুটো শুভঙ্কর গাড়ু আর সুরজ মণ্ডল, ওরা দুজনে মাংস কিনতে গেছিলো। ওই মাংসওয়ালাকে আগে মারে, ওরা ফোন করতে, ওরা মাংস কিনতে গেছে, ওই অবস্থা ওদের দুজনকে ধান ঝাড়া পিটার মতো পিটেছে, মেরেছে। তারপর এবার আমরা থানাতে কমপ্লেন করতে এসেছি, কিন্তু আবার ওদেরকে আমাদের তৃণমূলের ছেলেরা বলছে যে এ করবো, পেশেন্টকে ফোন করে বলছে যে তোর মাদেরকে আসতে বল, আমরা থানায় এসেছিলাম, থানা থেকে ফিরে যাচ্ছি। আর বলছে আসুক, আমরা ঘরে বসে আলোচনা করবো। ও দিদিও বলছে এরকম আসুক, ইঞ্জেকশন দিয়ে মেরে দিবে কি এ করবে, ঠিক ওটা আমরা বুঝতে পারছি না ফোনে, এরকম এরকম বলছে।
ইঞ্জেকশন দিয়ে মেরে যাওয়ার কথা বল।
কতটা ভয়ের মধ্যে রয়েছে?
আমরা প্রচণ্ড ভয়ের মধ্যে রয়েছি, ওদের কী হবে জানি না, আমাদের তো প্রচণ্ড ভয়। আমরা হয়তো হুমকি পাচ্ছি, আমার এক ভাইপোর মেশিন পুড়িয়ে দিয়েছে, ডিজে মেশিন পুড়িয়ে দিয়েছে।
হুমকি দিচ্ছে?
আমরা খুব প্রচণ্ড ভয়ে রয়েছি। জানি না ওদেরকে ওইভাবে তৃণমূলের ছেলেরা সাহায্য করছে যে তোরাই কর।
কি নাম আপনার?
এখন রুগী পেশেন্ট উঠে পড়ছে, তার মা তখন আগে বলল যে হ্যাঁ আমি চিন্টু সেনাপতির সাহায্যে যাব, কিন্তু যাচ্ছে না, এখন থানা থেকে ফিরে যাচ্ছে।
কি নাম আপনার?
নির্মলা মণ্ডল।
কোনো অশ্লীল স্লোগান আর কোনো আইন নিজেদের হাতে নিবি না। কোনো পুলিশ যেন একটু টর্চার না হয়। বাদ বাকি তোরা সারাদিন ঠিক আছে, যে পুলিশটা যে টর্চার করছে তারপরে হবে আইন কত, আমরা হাতে নেবো কেন? আমরা হাতে নেবো কেন? আমরা হাতে নেবো কেন? বাস, এটা তোদের বলে গেলাম ক্লাবের ছেলেগুলোকে। হ্যাঁ, হ্যাঁ, তারপরে ঠিক আছে, ঠিক আছে।